এখন কয়েকদিন ধরে রোজ কুয়াশা দিচ্ছে। এই রকম ওয়েদারে আপনারা আপনাদের আলু জমিতে মোটেই জলসেচ দেবেন না, আর কোনো রকম ভিটামিন স্প্রে আপনাদের আলু গাছে মোটেই করবেন না। এই জমিটায় আলু গাছে প্রচণ্ড রোগ লেগেছে, তবুও জলসেচ দিয়েছেন, এই রকম ভুল করলে হবে না। আলু গাছের পাতা তো হলুদ হয়েছেই, তার সাথে সাথে আলু গাছের পাতা পচতেও শুরু করেছে, আর তবুও জলসেচ দিয়েছেন, জমি একেবারে ভিজিয়ে দিয়েছেন দেখুন। আর এইখানে একটা গাছ আপনাদেরকে দেখাই, এই গাছটা দেখুন একেবারে পচে গেছে, গাছটা দিয়ে রস কাটছে, এই গাছটা পুরো একেবারে পচে গেছে। এই সময় এই ওয়েদারে এই রকম ভুল মোটেই করা চলবে না। এই জমিটার আলু গাছগুলো দেখুন একেবারে সবুজ হয়ে আছে, কেউ দেখে বুঝতেই পারবে না এই আলু গাছগুলোতেও রোগ লেগে আছে। উপর উপর থেকে দেখলে বোঝাই যাবে না এই আলু গাছে রোগ লেগে গেছে। আমি একটু এই আলু গাছগুলো সরিয়ে আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই আলু গাছেও কেমনভাবে রোগের আক্রমণ হয়ে গেছে। দেখুন একেবারে পাতা হলুদ হতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় যদি পরিচর্যা না করা যায় তাহলে এই আলু গাছগুলো ওই আলু গাছগুলোর মতো একেবারে পাতা হলুদ হয়ে গিয়ে পচতে শুরু করে দেবে। আর এইখানটায় দেখুন একেবারে ব্যাপকভাবে রোগ লেগেছে, শুধু নয় পাতা হলুদ হয়ে গিয়ে পাতা পচতেও শুরু হয়ে গেছে। তাই এই সময় আপনাদের আলু গাছের পাতা যদি এইরকম হলুদ হয়, আলু গাছের পাতা যদি পচতে থাকে, আলু গাছের ডাল যদি পচতে থাকে, কিংবা আপনাদের আলু গাছ যদি ভালোও থাকে, এই সময় আপনারা আপনাদের আলু জমিতে বা আলু গাছে কী কী ভুল মোটেই করবেন না আর কী কী পরিচর্যা অবশ্যই করবেন সেটা এখন এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব। নমস্কার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। Ami Krishak Bandhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রসেনজিৎ শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, চাষির কাছ থেকে হাতে কলমে চাষবাস সম্পর্কে যদি কিছু আপনারা শিখতে চান বা নিজের অভিজ্ঞতাকে আরও বাড়াতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি সমস্ত চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকল চাষি ভাই মিলে সমস্ত মানুষের মুখে সবজি তুলে দিতে পারি এবং চাষবাস করে নিজেদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করে তুলতে পারি। আমি আশেপাশের অনেকগুলো আলু জমি এখন ঘুরে দেখলাম, আলু গাছে রোগ লাগেনি এরকম জমি খুব কম আছে, দৈবাৎ দুটো একটা জমিতে রোগ লাগেনি। তাই আপনাদের আলু জমিতে বা আলু গাছে রোগ লাগুক বা না লাগুক, আপনারা এই সকল পরিচর্যাগুলো অবশ্যই করবেন। আর যে ভুলের কারণে এখন আপনাদের আলু গাছে ব্যাপক ক্ষতি হতে পারে সেই ভুলগুলো আপনারা মোটেই করবেন না। এখন আমি এক এক করে প্রথমে বলবো কি কি ভুল আপনারা এই অবস্থায় আপনাদের আলু গাছে বা আলু জমিতে মোটেই করবেন না। আপনার আলু জমিটা এবং আপনার পাশের আলু জমিটা প্রত্যেক দিন ঘুরে ঘুরে দেখুন, কেননা আলু গাছের এই রোগ প্রচুর ভয়ঙ্কর রোগ এবং প্রচুর ছোঁয়াচে রোগ। আলু গাছে আজকে নেই কালকে হয়ে যেতে পারে। আবার ধরুন আপনার জমিতে হয়নি, পাশের জমিতে হয়েছে, সেই জমি থেকে আপনার জমিতে চারাতে বেশিক্ষণ সময় লাগবে না। তাই নিয়মিত আপনারা আপনাদের আলু জমি পর্যবেক্ষণ করুন।
যখনই আপনারা আপনাদের আলু জমি দেখতে আসবেন, প্রত্যেক দিন একই জায়গা দেখে চলে যাবেন না বা একই জায়গা দিয়ে প্রত্যেক দিন হাঁটা চলাচল করবেন না। কেননা আলু গাছের এই রোগ জমির এক জায়গায় হয় আর অপর জায়গায় হয় না, আর যেখানে হয় সেখান থেকে বাকি জমি চালাতে বেশি দিন বা বেশি সময় লাগে না। তাই আপনারা যখনই আপনাদের আলু জমি দেখতে আসবেন ভালোভাবে দেখবেন। কেননা আমি এখানটা আপনাদেরকে দেখাই, দেখুন আলু গাছগুলো কী সুন্দর হয়ে আছে, একেবারে সবুজ চকচক করছে, পাতা একেবারে সবুজ, আশেপাশে প্রত্যেক কটা আলু গাছ খুব সুন্দর হয়ে আছে। কিন্তু এই জমি আমি একটু আপনাদেরকে ওইখানটা নিয়ে গিয়ে দেখাই। এখানেও একেবারে আলু গাছ পরিষ্কার, পাতায় কোনো রোগ নেই, আলু গাছ একেবারে চকচক করছে, কিন্তু রোগটা ধরতে শুরু হয়েছে এই জায়গাটা থেকে। দেখুন আলু গাছের পাতা হলুদ হতে শুরু করে দিয়েছে এবং ব্যাপকভাবে হলুদ হয়ে গেছে। আর যত এই দিকটায় যাব রোগটা তত বেশিভাবে লেগেছে। দেখুন এই দিকটায় একেবারে রোগটা ব্যাপকভাবে লেগে গেছে। তার কারণ হলো দেখুন জমির যে জলটা যায় এই জায়গাটা দিয়ে জলটা যায়, এইটা হলো যাও না, স্বাভাবিক কারণেই এই জায়গাটা বেশি ভিজেছিল, যে কারণে আলু গাছের এই জায়গাগুলোতে ব্যাপকভাবে রোগের আক্রমণ হয়ে গেছে। আর এই জায়গা থেকেই সমস্ত জমিতে আস্তে আস্তে চাড়িয়ে যাবে। তাই আপনারা যখনই আপনাদের আলু জমি ঘুরতে আসবেন বা দেখতে আসবেন ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। এখন কদিন আবহাওয়া প্রচণ্ড খারাপ যাচ্ছে, রোজ কুয়াশা দিচ্ছে আর অনেক বেলা পর্যন্ত আকাশ মেঘলা থাকছে। তাই এই রকম পরিস্থিতিতে আপনারা আপনাদের আলু জমিতে মোটেই জলসেচ দেবেন না। আগে আবহাওয়ার পরিবর্তন হোক, রোদ ঝলমলে আবহাওয়া হোক, তবেই আপনারা আপনাদের আলু জমিতে জলসেচ দেবেন। আজকেই যেমন সকালবেলা প্রচণ্ড কুয়াশা দিয়েছিল, কিন্তু এখন আবহাওয়া খুব ভালো, একেবারে রোদ ঝলমলে আবহাওয়া। এই আলু জমিটায় ব্যাপকভাবে রোগের আক্রমণ হয়েছে, তবুও চাষি জলসেচ দিয়ে ফেলেছেন। চাষ করতে এসে এই রকম ভুল করলে হবে না, ছোট ছোট খুঁটিনাটি বিষয়ের উপর অবশ্যই নজর দিতে হবে। আপনাদের আলু গাছের পাতা যদি এরকম হলুদ হয় বা এর থেকে যদি কমও হলুদ হয়, রোগ যদি অল্পও লেগে থাকে, সেই রকম পরিস্থিতিতে আপনারা আপনাদের আলু গাছে মোটেই কোনো রকম ভিটামিন স্প্রে করবেন না। গাছের রোগ অবস্থায় যদি আপনারা ভিটামিন স্প্রে করেন তাহলে কি হবে, রোগটা ব্যাপক আকার ধারণ করবে, খুব ভয়াবহ হয়ে যাবে। আর এই রকম পরিস্থিতিতে গাছের রোগ ভালো করা খুব কঠিন হয়ে দাঁড়াবে। এই জমিটায় আমি চন্দ্রমুখী আলুর চাষ করেছি, গাছ মোটামুটি হয়েছে, অন্য বছরের মতো অতটা ভালো হয়নি, তবুও আমি খুশি। তার কারণ হলো এই জমিগুলোতে নিম্নচাপের জল জমে গেছিলো। আমি ভেবেছিলাম হয়তো আলু গাছ খুব একটা ভালো হবেই না, তবুও যে এত ভালো হয়েছে এতেই আমি খুশি। আবহাওয়া না পরিষ্কার হলে আপনারা আপনাদের আলু জমিতে জলসেচ দেবেন না। দেখুন আমিও আমার আলু জমিতে জলসেচ দিইনি, মাটি মোটামুটি শুকিয়ে গেছে, তবুও জলসেচ দিইনি।
আলু বড় হতে শুরু করে দিয়েছে। এই যে মাটিটায় ফাটল ধরে গেছে, তার মানে হলো আলু বড় হতে শুরু করে দিয়েছে। দেখাই যাক আলু মাটির তলায় কেমন হয়েছে। এই দেখুন, একটা আলু বেরিয়েছে, বড়ই হয়ে গেছে, মোটামুটি ভালো সাইজ হয়ে গেছে। আবার একটা এইখানটায় আছে, ভালো সাইজ হয়ে গেছে। এবার জল দিলে এই আলুগুলো খুব তাড়াতাড়ি খুব বড় বড় হয়ে যাবে। এটাও একটা আলু। এখন আপনাদের আলু গাছে রোগ লাগুক বা না লাগুক, আপনারা এই ওষুধই দেবেন। আর আপনাদের আলু গাছের পাতা যদি হলুদ হয়, পাতা যদি পচতে থাকে, আলু গাছের ডাল যদি পচতে থাকে, অথবা আলু গাছের পাতায় যদি কালো কালো স্পট দেখতে পান, তাহলে আপনারা এই একই ওষুধই দেবেন। এই ওষুধেই সমস্ত রকম পচা গলা ধসার সবের কাজ হবে। দুটো ওষুধ বলে দেবো, দুটো ওষুধের মধ্যে যে কোনো একটা ওষুধ আপনারা দেবেন। দুটো ওষুধই খুব ভালো, খুব সুন্দর কাজ হয়। প্রথমেই আমি যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটার নাম হলো Zampro। একেবারে দারুণ ওষুধ, দারুণ কার্যকারী ওষুধ, দিলে খুব সুন্দর কাজ হবে। এই Zampro আপনারা দেবেন পনেরো লিটার জলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ এমএল করে, এবং এর সাথে আপনারা কোনো রকম কিছু মেশাবেন না, মানে শোষকের ওষুধ বা কীটনাশক কিচ্ছু মেশাবেন না। যখন আপনারা আপনাদের গাছে Zampro দেবেন, সিঙ্গেল দেবেন, এবং যখনই আপনাদের গাছে দেবেন গাছকে একেবারে ভিজিয়ে দেবেন এবং রোদ অবস্থায় দেবেন। শিশির থাকাকালীন আপনারা এই ওষুধ আপনাদের আলু গাছে কখনোই স্প্রে করবেন না। অপর যে ওষুধটার কথা আমি বলবো সেই ওষুধটার নাম হলো acrobat। এই মুহূর্তে আপনারা যদি আপনাদের আলু গাছে অ্যাক্রোবাটও দেন, দারুণ কাজ হবে। এই অ্যাক্রোবাটের সাথে আপনাদেরকে হয় ম্যানকোজেব, তা না হলে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ দিতে হবে। পনেরো লিটার জলে acrobat দেবেন পনেরো গ্রাম এবং এর সাথে আপনারা ম্যানকোজেব দেবেন পঞ্চাশ গ্রাম। আর তা না হলে আপনারা ম্যানকোজেবের বদলে কপার অক্সিক্লোরাইড গ্রুপেরও ওষুধ দিতে পারেন। কপার অক্সিক্লোরাইড গ্রুপের যদি ওষুধ দেন তাহলে দেবেন পঞ্চাশ গ্রাম করে। তার মানে এই দাঁড়ালো পনেরো লিটার জলে পনেরো গ্রাম acrobat এবং তার সাথে হয় পঞ্চাশ গ্রাম ম্যানকোজেব, তা না হলে পঞ্চাশ গ্রাম কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ। এই দুটো ওষুধকে একসাথে মিশিয়ে আপনাদেরকে কি করতে হবে, আলু গাছকে ভিজিয়ে স্প্রে করে দিতে হবে এবং এটাও আপনাদেরকে দিতে হবে রোদ থাকা অবস্থায়। গাছে যদি জল থাকে বা শিশির থাকে সেই অবস্থায় আপনারা কখনোই এই ওষুধ স্প্রে করবেন না এবং এই অ্যাক্রোবাটের সাথেও আপনারা শোষকের ওষুধ বা কোনো রকম কীটনাশক মেশাবেন না। এবং যখন দেবেন আপনাদের আলু গাছকে একেবারে ভিজিয়ে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাবেন। ধরুন আপনাদের আলু গাছের পাতা এরকম হলুদ হচ্ছে, তাহলে কী হবে, সেইখানে ওই রোগটা স্টপ হয়ে যাবে। যে সকল বন্ধুর আলু গাছ এই মুহূর্তে ভালো আছে, আলু গাছের পাতা হলুদ হয়নি, আলু গাছে কোনো রোগ হয়নি, তাহলেও আপনারা আপনাদের আলু গাছে এই ওষুধ দিয়ে দিন, তাহলে কী হবে, আপনাদের আলু গাছে আর এই রোগের আক্রমণ হবে না।
এই ওষুধটাই দেন বা এই ওষুধটাই দেন, আজকে আপনাদের আলু গাছে স্প্রে করলেন, ঠিক সাত দিনের মাথায় আবার একবার আপনাদের আলু গাছে স্প্রে করে দেবেন। কেননা আবহাওয়া প্রচুর খারাপ চলছে আর বিভিন্ন এলাকায় আশেপাশে এই রোগ প্রচুর লাগছে, তাই এই মুহূর্তে বেশি দেরি করা চলবে না। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের আলু গাছের পাতা যদি হলুদ হয়, আলু গাছের পাতা যদি পচে যায়, আলু গাছের ডাল যদি পচতে থাকে, তাহলে আপনারা কি প্রতিকার করবেন, কি ওষুধ দেবেন, আর এই মুহূর্তে আলু গাছে বা আলু জমিতে আপনারা কি কি ভুল মোটেই করবেন না সেই সম্বন্ধে সঠিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।